আমার ভাইয়ের কাছে যেতে বলছি, মানে ভাইয়ের ভাইটার কাছে।
ও।
দেখি কেমন দেখি কি বলে।
হুম, এটা মা বাপ রে বাপ।
এটা ভালো লাগবে না?
না, এটা কোনো মানে নাই।
এটা খেয়ে দেখি। ওটা দিব।
আমি জানি আপনারা সবাই ভাবছেন যে একজন শিক্ষক হয়ে নেশা করে কিভাবে, শিক্ষকের হয়তো চরিত্র খারাপ, শিক্ষক ভালো না, ইটিসি ইটিসি। আসলে আপনার ধারণা পুরোটাই ভুল। কি বিশ্বাস হচ্ছে না? আমি সাইফুল সেটা প্রমাণ করে দিচ্ছি। একটি গোপন সূত্রে জানা গেছে যে এই শিক্ষকের প্রচন্ড কাশি হয় এবং ডাক্তার তাকে কাশির সিরাপ খেতে বলে, তাই এই শিক্ষক একটু সিরাপ খাচ্ছিল। আবার আপনারা ভাবছেন যে সিরাপ খাবে ভালো কথা, এক সিপি করে খাবে, এত বেশি খাচ্ছে কিসের জন্য? আসলে ভাই হয়েছে কি, এই যে বেশি খাচ্ছে কিসের জন্য, এই অ্যান্সারটা আমি দিতে পারবো না। আপনার এলাকায় যেহেতু সুশীল আছে না, আপনার আশপাশে দেখবেন অনেক সুশীল আছে, তাদের কাছে প্রশ্ন করবেন যে একজন শিক্ষক হয়ে এক বোতল করে ওষুধ খায় কিভাবে।